আমার নাম পায়েল, আমার বাড়ি দিনহাটা। আমি ক্লাস টেনে পড়ি। আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন একটা ছেলের সঙ্গে আমার পরিচয় হয়। আমরা মনে মনে একে অপরকে অনেক পছন্দ করতাম। সে আমাকে তার সবকিছুই শেয়ার করত, আমিও তাকে সবকিছুই শেয়ার করতাম। আমরা দুজনেই অনেক ভালো বন্ধু ছিলাম। কিন্তু হঠাৎ করে সে আমাকে একদিন বলে আমাকে নাকি সে অনেক ভালোবাসে, সে নাকি আমাকে হারাতে চায় না। আমি তখন ওকে বললাম, দেখো আমি তোমাকে শুধুমাত্র বন্ধু ভাবি, আমি তোমাকে কখনোই ভালোবাসতে পারবো না। তখন সে আমাকে কিছু না বলে ওইখান থেকে চলে গেল। বেশ কিছুদিন পর সে আমাকে একদিন বলতেছে, চলো আমরা ঘুরতে যাব। আমি বললাম যে না, আমি তোমার সঙ্গে কোথাও ঘুরতে যাব না। তখন সে আমাকে বলল, তুমি আমাকে ভালো বন্ধু মনে করো, তাহলে আমার সাথে ঘুরতে যেতে সমস্যা কি? তখন এক প্রকার বাধ্য হয়ে আমি ওর সঙ্গে ঘুরতে যাই। আর ওইখানে গিয়ে আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটবে এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের মধ্যে যা হয় আর কি। তারপর থেকে আমি ওকে একটু একটু করে ভালোবাসতে শুরু করলাম। সে আমাকে আগে থেকে অনেক পছন্দ করত, সে আমাকে অনেক ভালোবাসতো। যাই হোক, দিনগুলো বেশ ভালোই যাচ্ছিল। একদিন হঠাৎ করে ও আমাদের সম্পর্কের কথা ওর ফ্যামিলির কাছে বলে দেয়। তারপর ওর আব্বু আম্মু আমার সঙ্গে কথা বলতে চায়, আমিও তাদের সঙ্গে কথা বললাম। এরপর একদিন হঠাৎ করে ও আমাকে ফোন দিয়ে বলতেছে, আমার আব্বু তোমাদের বাড়িতে যাবে তোমাকে দেখতে। তারপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তোমার আব্বুকে আমাদের বাড়িতে পাঠিয়ে দাও। তারপর ওর আব্বু আসলো আমাকে দেখতে, আমাকে দেখে তারপর চলে গেল, কিন্তু কিছুই বলল না। তারপর আমি ওকে ফোন দিয়ে বললাম, তোমার আব্বু কি কিছু বলেছে? তখন ও আমাকে বলতেছে, না, আমার আব্বু তো কিছুই বলেনি। তখন আমি বললাম, আমি সবকিছুই জানি, তোমার আব্বু আমাকে বলেছে আমি নাকি এখনো ছোট, আমি মাধ্যমিক পরীক্ষাটা দিই, তারপর ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবে। এভাবে কয়েক মাস চলে যায়। হঠাৎ করে ও আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, কিন্তু আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি ওর সঙ্গে কথা না বলে থাকতে পারতেছি না। ও সব জায়গা থেকে আমাকে ব্লক করে রেখেছে, আমি ওর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না। একদিন হঠাৎ করে ওর সঙ্গে আমার দেখা হয়। তখন আমি জিজ্ঞেস করি, কেন আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছো, কেন সব জায়গায় আমাকে ব্লক করে রেখেছো?
তুমি
তখনও আমাকে বলতেছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, এখনো অনেক ভালোবাসি, কিন্তু পরিবারের চাপে তোমার সঙ্গে আমি কথা বলা বন্ধ করে দিয়েছি। আমার পরিবার আমাকে তোমার সঙ্গে কথা বলতে মানা করে দিয়েছে, এমনকি সব জায়গা থেকে তোমাকে ব্লক দিতে বলেছে।
এ
আমি বাধ্য হয়ে আমি এই কাজটা করেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। এই কথাগুলো বলে ও ওইখান থেকে চলে যায়। আমার পায়ের নিচ থেকে যেন মাটিগুলো সরে গেল। তখন আমি কি করব একদমই বুঝতে পারতেছি না। যাই হোক, কিছুদিন কেটে যাওয়ার পর একদিন হঠাৎ করে দেখি সে ব্লক খুলে দিয়েছে আর আমাদের একটা ছবি সেই স্টোরিতে দিয়েছে। তখন আমি সঙ্গে সঙ্গে ওকে ফোন দিই। ফোন দিয়ে বললাম, তোমার সঙ্গে তো আমার সম্পর্ক নেই, তাহলে কেন আমাদের ছবি স্টোরিতে দিয়েছো? তখন আমাকে ও বলতেছে, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, তোমাকে না দেখে আমি থাকতে পারি না, কিন্তু পরিবারের চাপে আমি কিছু করতেও পারতেছি না।
এই
কথাগুলো বলে সে সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দেয়। ফোনটা কেটে দিয়ে আবারও আমাকে ব্লক করে দেয়। এরপরে আর তার সাথে আমার কোনো কথাও হয়নি। কিছুদিন পর একটা ছেলে আমাকে একটা ফেক আইডি থেকে ব্ল্যাকমেল করতে শুরু করে। সে নাকি আমাদের সব ফটো সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেবে।
ওর সঙ্গে যদি আমি রিলেশনে না যাই।
তখন
তখন আমি তাকে কিছুই বলিনি, কিন্তু আমি কিন্তু ঠিকই বুঝতে পেরেছি যে সে আর কেউ না, সে আমারই মহারাজা। কিন্তু আমি তাকে কিচ্ছু বলিনি।
মাঝে
মাঝে মাঝে ওর সঙ্গে আমার কথা হয়, আমি ওকে বলি চলো সবকিছু ঠিক করে নিই, কিন্তু সে আমাকে বলে আমার নাকি অন্য ছেলের সঙ্গে সম্পর্ক আছে। ওর মুখ থেকে এই কথাগুলো শুনে আমার একটু ভালো লাগে না, অনেক কষ্ট পাই। তারপরেও আমি তাকে অনেক ভালোবাসি, কিন্তু বিশ্বাস করেন সত্যি আমার অন্য কোনো ছেলের সঙ্গে সম্পর্ক নেই। আমার আইডির পাসওয়ার্ড এখনো ও জানে, তারপরেও আমাকে অবিশ্বাস করে, আমাকে এরকম কথা বলে। আমি কিন্তু ওর প্রতিবেশীদের কাছ থেকে ওর নামে অনেক খারাপ খারাপ কথা শুনেছি, তারপরও ওকে আমি এখনো ভালোবাসি। আমি চাই ও ফিরে আসুক, ও যদি পাঁচটা বাচ্চার বাবাও হয় তারপরও আমি ওকেই চাই। আমি সবসময় ওর জন্য অপেক্ষা করব এই জন্মেই, কারণ পরের জন্মে তো তোমাকে আর পাবো না। শুনেছি এই জন্মে যার সঙ্গে বিয়ে হয় পরের জন্মে নাকি তার সঙ্গে মিলন হয়। যাই হোক, ভালো থেকো আমার না পাওয়া মহারাজা, তোমার জন্য সবসময় আমি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করি। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে। আপুর উদ্দেশ্যে একটা কথা বলি, যে যাওয়ার তাকে যতই বেঁধে রাখার চেষ্টা করো না কেন সে কিছুতেই থাকবে না, আর যে থাকার সে যতই ঝড় তুফান আসুক না কেন তোমার হাত কখনোই ছাড়বে না। ও তোমাকে সত্যিকারে ভালোবাসেনি, ওর উদ্দেশ্য ছিল খারাপ, তাই তোমার সঙ্গে এমনটা করেছে। তোমার সুন্দর একটা ভবিষ্যৎ আছে, আল্লাহ যেটা করে বান্দার ভালোর জন্যই করে, তাই ওর কথা চিন্তা না করে তুমি তোমার ভবিষ্যতের কথা চিন্তা করো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।